পাহাড়পুর বৌদ্ধবিহারে শালবন বিহারের মতোই এরকম ছোট ছোট অনেকগুলো খোপ আছে, অনেকগুলো খোপ, এরকম প্রায় 270টি খোপের মতো আছে। তারপরে আছে বিশাল প্রাচীর, তারপরে আছে এই যে মন্দির। এটার কথা বলছিলাম, শালবন বিহার এবং এটার মধ্যে বড় একটা পার্থক্য হলো এরকম উঁচু মানে মন্দির, যার মধ্যে কাউকে উঠতে দেওয়া হয় না এবং তার চারপাশে দিয়ে একটু ঘোরার ব্যবস্থা আছে, বাট উপরে উঠা যায় না। তবে সেই ক্ষেত্রে তার দূর থেকেই তার ছবিটা উঠানো হয়, আর দেখলেও দূর থেকে দেখতে হয়। মানুষ চারপাশ থেকে ঘুরে ঘুরে দেখতেছে। আমাদের ইউএফএফ বন্ধুরাও চারিদিকে ঘুরে দেখছে। যেমন আমাদের ইসমাইল আছে এখন, সে মোবাইল হাতে নিয়ে চশমা পরে মাঝে মধ্যে একটু হাতটা নাড়াচাড়া করে নাড়াচাড়া করে সে ভিডিও করছে। যাই হোক, আমরা সবাই দেখছি, আমাদের বন্ধুরা সবাই দেখছে। এখন আমাদের মধ্যে মোয়াজ্জেম হোসেন তালুকদার, আমাদের জানেন আপনারা সবাই, সোনালী ব্যাংকের প্রিন্সিপাল অফিসার, উনি কিছু বলবে বৌদ্ধবিহার সম্পর্কে। হ্যাঁ বন্ধু, বলো, কি অবস্থা বৌদ্ধবিহার?
আলহামদুলিল্লাহ, আমাদের Unity of Friends for Future UFF এর এবছরের আমাদের ভ্রমণ, বাৎসরিক যে ভ্রমণ, সেটা আমরা রাজশাহী বিভাগে আসছি। আমরা গতকাল বগুড়ার বিভিন্ন ঐতিহাসিক যে স্পট উপভোগ করে আমরা আজ আসছি
নওগাঁ জেলা।
নওগাঁ জেলার পাহাড়পুর বৌদ্ধ বিহার। আসলে প্রত্নতাত্ত্বিক যেই নিদর্শনগুলো, এগুলি যদি না দেখা যায় তাহলে বোঝা যায় না এটা রিয়েলিটি। আসলে আসলেই বোঝা যায় যে অসম্ভব সুন্দর। আসলে আল্লাহর সৃষ্টি প্লাস মানুষের সৃষ্টি, মানুষ যে কি করতে পারে, আসলে আসলেই এটার নিদর্শনটা স্পষ্ট বোঝা যায়। খুব সুন্দর লাগছে। ধন্যবাদ আমাদের যে বন্ধু সার্কেলের যে গ্রুপ, আজকে এই বন্ধু বান্ধব আছে বিধায় এটা আমাদের পক্ষে সম্ভব হয়েছে। ধন্যবাদ আমাদের ধন্যবাদ আব্দুল সাত্তারকে এই লাইভ প্রদর্শনীতে আছেন।
Thank you, thank you দোস্ত। তুমি আছেন নাকি? আসলে লাইভ প্রদর্শনী না, আমরা এটা রেকর্ডিং করে পরে সবাইকে, আমাদের বন্ধুদেরকে দিয়ে দিব। আচ্ছা, যাই হোক, এখন আমরা অনেক কথাই বলছি, তার মধ্যে আমাদের ইউএফএফ এর বর্তমান চেয়ারম্যান, বর্তমান সম্মানিত chairman Mohammad Nazrul Islam Chowdhury, Senior Principal Officer, Agrani Bank, Manager, Baluthuba Branch, Comilla. উনি আজকে এই প্রত্নতান্ত্রিক যে নিদর্শন পাহাড়পুর বৌদ্ধবিহার, সেই সম্পর্কে কিছু বলো। বলো দোস্ত তুমি বলো।
ধন্যবাদ।
আমি আমার প্রিয় বন্ধু জনাব মোহাম্মদ আব্দুস সাত্তারকে আমাকে একটু কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করব মহান আল্লাহ পাকের কাছে, আমাদেরকে এত সুন্দরভাবে এই নওগাঁ রাজশাহী বিভাগের নওগাঁ জেলার সুন্দর সুন্দর যে পর্যটন এরিয়াগুলো দেখার সুযোগ এবং সুযোগ করে দিয়েছেন, সেজন্য। আসলে এই বন্ধুরা না থাকলে এই সুযোগটা হয়তো হইতো না, একা আসার সাহস বা ইয়ে থাকতো না। সবাই মিলে একসাথে আসি, সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এটা। এবং যে স্থানগুলো যদি না দেখতাম তাহলে জীবনে অনেক কিছু অপূর্ণ থেকে যেত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দোস্ত তোমাকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।